উনি আজকে দুলাল ভাই চেয়ারম্যান, হ্যাঁ, ওখানে এখানে দুলাল ভাই যা কাজ করবে, এখানে সাধারণ একজন ভোটার আছেন তার থেকে বেশি কাজ করার চিন্তা করবেন। যে চেয়ারম্যান যদি কাজ করতে পারে আমরা পারবো না কেন, সেক্রেটারি কাজ করতে পারলে আমরা করতে পারবো না কেন? সুতরাং আমরা সকলে আমরা সকলে একটা নিয়ম আছে বিধায় এই পরিষদ গঠন, তাই না? নিয়মে আছে, একটা নিয়ম কানুন আছে বিধায়। সুতরাং আর সবচেয়ে বড় নিয়ম হলো যে আর আর একটা একটা কমিটি করতে হবে, সেটা হলো এই বস্তির প্রত্যেকটা মানুষ মিলা একটা কমিটি, সেটা হলো পুনর্বাসন কমিটি। যাতে পুনর্বাসন হয়তো হলে কিন্তু দৌড়াদৌড়ি করবে এই কমিটি। এই কমিটি দৌড়া দৌড়া দৌড়ঝাঁপ করার জন্য আপনারা যদি উৎসাহ না না দেন, উৎসাহিত না করেন, তাদের কাছে যদি আপনারা মন কালো করে তাদের কাছে আসেন হবে না। সবাই হাসি মুখে তাদেরকে বরণ করে নিয়ে তাদের সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করবেন। এবং আবারও বলি, আমরা সম্পূর্ণ আজকে মাত্র আপনারা একটা কমিটি সাফল্য হয়েছেন, ছোট্ট একটু জিনিস, কিন্তু আমরা আমাদের বড় সাফল্য হলো যা ভাষানটেক টোটাল টোটাল ভাষানটেক ভাষানটেক বস্তি এক দুই চার গুদারাঘাট বস্তি এবং ধামালকোট লালাশহর বস্তি পুনর্বাসন যখন হবে তখন আমরা সকলে সাফল্য অর্জন করব। তো আবার এর মধ্যে যদি কারো এই নির্বাচন করতে গেলে অনেকের মধ্যে অনেকে দ্বন্দ্ব হইতে পারে, আপনারা সকলে যার যার নিজ গুণে আল্লাহর হস্তে এক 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 একে এক একজনের ক্ষমা করে দিয়ে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা আগামীতে আগান, এই আমরা আমাদের প্রত্যাশা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।